Assalamu alaikum. Welcome to our channel. Stay tuned with Zakir.
রাত তখন প্রায় এগারোটা। বৃষ্টি ঝরছে থেমে থেমে। শহরের সব আলো নিভে গেছে, রাস্তা প্রায় ফাঁকা। আমি অফিস থেকে ফিরছিলাম, ক্লান্ত মন, ভেজা পথ আর জানালার কাচে পড়া বৃষ্টির টুপটাপ শব্দে নিজের চিন্তায় হারিয়েছিলাম। হঠাৎ দেখি রাস্তার এক পাশে একটা বৃদ্ধ বসে আছে। গায়ে পুরনো কাপড়, কাঁপছে ঠান্ডায়, হাতে একটা লাঠি, মাথায় ভিজে গেছে টুপিটা। আমার চোখ তার দিকে পড়ে গেল, কিন্তু মন বলল, থেমো না, রাত অনেক হয়েছে। আমি গাড়ি চালাতে থাকলাম, কিন্তু কয়েক সেকেন্ড পর মনে হলো, যদি উনি আমার বাবা হতেন। গাড়ি পিছিয়ে নিয়ে গেলাম বৃদ্ধের সামনে। আমি জানালা নামিয়ে বললাম, চাচা, আপনি কোথায় যাবেন? বৃদ্ধ মৃদু হাসলেন, এমন হাসি যেটা পৃথিবীর সব ঝড় থামিয়ে দিতে পারে। বললেন, বাবা, কিছু দূরে যাব, বৃষ্টি শুরু হতেই হাঁটতে পারছি না। আমি দরজা খুলে বললাম, চলুন, আমি নিয়ে যাচ্ছি। উনি ধীরে ধীরে উঠলেন, কাঁপা কণ্ঠে বললেন, আল্লাহ তোমার মঙ্গল করুক বাছা। গাড়ির ভেতর নিঃশব্দ, শুধু বৃষ্টির শব্দ আর আমার হৃৎস্পন্দন। উনি বললেন, বাবা, জানো, আমার ছেলেরা এখন দূরে থাকে, কেউ খবর নেয় না, কিন্তু আমি জানি আল্লাহ খবর রাখেন। আমি চুপ করেছিলাম, কারণ কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। কিছুক্ষণ পর উনি কোরআনের একটা আয়াত পড়ে শোনালেন, ফা ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে সহজেই। আমি থেমে গেলাম কিছুক্ষণ। মনে হলো রাস্তার মধ্যে কেউ আল্লাহর নাম স্মরণ করছে, আর আমি সেই সৌভাগ্যের সাক্ষী। আমরা পৌঁছে গেলাম গ্রামের রাস্তার শেষ প্রান্তে। উনি বললেন, এখানেই নামিয়ে দাও বাবা, আমার ঘর এখান থেকে সামনেই। আমি ছাতা খুলে নামালাম ওনাকে, গায়ে নিজের জ্যাকেটটা পরিয়ে দিলাম। উনি আবার সেই হাসিটা দিলেন, তারপর আলতো করে বললেন, তুমি জানো না আল্লাহ কাকে কার মাধ্যমে পরীক্ষা করেন আর কাকে পুরস্কার দেন। আমি বললাম, চাচা, আমি কাল এসে আপনাকে দেখে যাব। উনি বললেন, ইনশাআল্লাহ বাবা, আল্লাহ তোমার জন্য সহজ করুন। উনি চলে গেলেন অন্ধকার গলির দিকে। আমি তাকিয়ে রইলাম। বৃষ্টিতে হারিয়ে গেলেন তিনি। মনে হচ্ছিল যেন বাতাসের সঙ্গে মিলিয়ে গেলেন তিনি। পরের দিন সকাল, আমি ঠিকানা অনুযায়ী ওনাদের বাড়িতে গেলাম। একটা ছোট কুঁড়ে ঘর, সামনে কলাপাতা, দরজার পাশে দোয়ার বালতি শুকোচ্ছে। দরজায় টোকা দিতেই এক বৃদ্ধা বেরিয়ে এলেন। আমি বললাম, চাচা আছেন? কাল রাতে ওনাকে পৌঁছে দিয়েছিলাম। বৃদ্ধা অবাক হয়ে বললেন, তুমি কাকে বলছো বাবা? আমার স্বামী তো এক বছর আগে মারা গেছেন, ঠিক এই মাসেই।
আমার শরীর কাঁপতে শুরু করল, গায়ে কাঁটা দিল। না না, আমি তো গতকাল ওনাকে নিজ চোখে দেখেছি। আমি বৃদ্ধাকে জ্যাকেটটা দেখালাম, যেটা ওনার গায়ে পরিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটি সম্পূর্ণ শুকনো, নতুনের মতো পরিষ্কার। বৃদ্ধা কেঁদে ফেললেন, বললেন, তুমি ভাগ্যবান বাবা, আল্লাহ মাঝে মধ্যে তার বান্দাদের কাছে ফেরেশতা পাঠান, মনে করিয়ে দিতে যে এখনও দয়া আছে। আমি রাস্তার দিকে ফিরে গেলাম। মেঘের আড়াল দিয়ে সূর্য উঠছে, বাতাসে সেই বৃষ্টির গন্ধ। হঠাৎ আমার মনে হল, হয়তো আমি গতকাল ফেরেশতার সঙ্গেই কথা বলেছি। সেদিন থেকে আমি শিখেছি, কেউ বিপদে থাকলে পাশে দাঁড়াও। তুমি কখনোই জানবে না তুমি কাকে সাহায্য করছো, মানুষকে না আল্লাহর পাঠানো কোনো পরীক্ষাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা তার ভাইকে কষ্ট থেকে মুক্তি দেয়, আল্লাহ তাকে কিয়ামতের কষ্ট থেকে মুক্তি দেবেন। সহি মুসলিম। সেদিন থেকে আমার গাড়ি থামে যখনই কেউ সাহায্য চায়, কারণ আমি জানি কখনো কখনো আল্লাহ ফেরেশতা পাঠান মানুষের রূপে।
Thanks for watching. Stay inspired, stay tuned with Zakir. আবার দেখা হবে ইনশা আল্লাহ নতুন ভিডিও নিয়ে।